আজ মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর ২০২৪, বাংলা মাসের হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, আর সেটা হলো আমাদের মাঝ থেকে অনেকেই তো এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে আমাদের চোখের সামনে। আমরা এমনও আছে আমাদের প্রিয়জনকে নিজ হাতে কবরস্থ করছি, কিন্তু আমাদের তো পরিবর্তন হচ্ছে না। পাঁচ ওয়াক্ত নামাজে আজান হচ্ছে, আমরা নামাজে যাচ্ছি না। আমাদের কি করণীয়, আমরা কি করছি? আমরা তো এই দুনিয়াতে থাকতে পারবো না, আমাদের সকলেরই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই বন্ধুরা, আমার পার্সোনালি রিকোয়েস্ট থাকবে, আমি সহ যেন আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ যেন আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেয়, এই আহ্বান জানিয়ে ভিডিও শুরু করছি। আজ মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর ২০২৪, বাংলা মাসের হলো ২ আশ্বিন ১৪৩১, আরবি মাসের হলো ১৩ রবিউল আউয়াল ১৪৪৬। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।